তেত্রিশ লক্ষ টাকায় বিকোচ্ছে কাপড়ের ওয়াল হ্যাঙ্গিং এটি গল্প নয় বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলায় বিকোচ্ছে এই ওয়াল হ্যাঙ্গিং যার দাম লক্ষ লক্ষ টাকা ডিজাইন করা কাপড়ের নকশায় সুতোয় সুতোয় নিপুণ সূচি শিল্পে শিল্পী ফুটিয়ে তুলেছে নবদূর্গার রূপ আর সেই শিল্প আজ বোলপুরের পৌষ মেলায় বিকোচ্ছে লক্ষ লক্ষ টাকায় মা ঠাকুরমার কাছে শেখা সূচি শিল্প আজ প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে মমতাজ বেগমকে বিশ্ব ক্ষুদ্র বাজারে প্রায় পঞ্চাশটি স্টলে হাতের কলকায় সমৃদ্ধ প্রতিটি সম্ভার যেন এক একটি নকশি কাথার কাহিনী কথায় বলে ব্যবসায়িক বুদ্ধি হাওয়া বুঝে চলে সেই বুদ্ধি কাজে লাগিয়ে তার লোকশিল্প সম্ভারে স্থান করে নিয়েছে রাজ্যের সেরা প্রকল্প কন্যাশ্রী থেকে সবুজ শুধু তাই নয় এর পাশাপাশি রামায়ণের সীতাহরণ থেকে শুরু করে মহাভারত এমনকি নবদুর্গার রূপ ফুটিয়ে তুলছেন মমতাজ বেগম আমার ছোট থেকে নেশা কিন্তু আমি এটাকে কাজে লাগিয়েছি দু সাল থেকে দু সাল থেকে করছি আমি এই কাজ করে আমি প্রথম আমার পাড়ার কিছু মহিলাদেরকে হেল্প করার জন্য করি তিনটে মহিলাকে হেল্প করার জন্য আমি কাজ দিতে শুরু করি তারপর সরকারের সহযোগিতায় আমি বিভিন্ন ইন্ডিয়ার সব জায়গাতে এক্সিবিশান করতে থাকি তারপর এক্সিবিশান করতে করতে আমি যে এই সব আমি একটু মানে রামায়ণ মহাভারত দুর্গা তারপরে মানে বিভিন্ন আমার নেশা মানে এইগুলো ভাবনা চিন্তা করতে করতে দু সালে আমার ন্যাশনালের হাই অফিসারের সঙ্গে যোগাযোগ হয় উনি আমাদের আমাদের চাছিলেন অফিস আছে কলকাতা স্টেটে সেখানে আমাদেরকে এমএসএমইতে যোগাযোগ করে দেয় সেইখান থেকে আমি আমেরিকায় যাই দু সালে ওয়াশিংটনে গেছিলাম তো সেখান থেকে আমার প্রচুর সেল হয়েছে আমার এক একটা কাজ আমি যে রাম নবদূর্গাটা বানিয়েছি চার বছর চার মাস লেগেছে চারজন মিলে করেছে আর আমি রামায়ণটা বানিয়েছি ওটা আমার দু বছর লেগেছে আমি এরকম যেটা রামায়ণ যেটা সেটা দেড় লক্ষ আর যেটা নবদুর্গা বানিয়েছি ওটা তেত্রিশ লক্ষ টাকা দাম আমাদের ইন্ডিয়া থেকে মা দুর্গাকে নিয়ে যাওয়া হয় সেইখান থেকে আমি এটা আইডিয়া পেয়েছি যে তার জন্য আমি এটা ওয়াল হ্যাঙ্গিং কাপড় তসর কাপড়ের মধ্যে বানিয়েছি যে প্রতি বছর মাকে নিয়ে যাওয়া হয় মানে ইন্ডিয়া থেকে নিয়ে যাওয়া হয় আমেরিকায় কাপাস ও রেশম সুতোয় বোনা কাপড়ের কার্পাস বোনা অংশে মুগা এবং তসর সিল্কে রিপু ও শাটিন ফোরে কাশিদার বুটি তোলা এমন অনেক নিপুণ সূচিকর্মের সন্ধান রয়েছে এই স্টলগুলোতে টান করে কাপড় সেটে তার উপর সূচ দিয়ে সোনার উপর মতো ঝকঝকে চোখ ধাঁধানো কারচপ হস্তশিল্প মমতাজ বেগমের আঙুলের ইশারায় জীবন্ত হয়ে ওঠে তার নমুনা দেওয়াল সাজানোর জন্য বিভিন্ন হ্যাঙ্গিং ক্রাফটেও দেওয়াল ক্রাফ্টের কদর শিল্প রসিকদের কাছে বরাবরই আছে তার এই হস্তশিল্পের হয়েছেন দু দুবার সরকারি খরচে আমেরিকায় প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন মমতাজ বেগমের বাড়ি বোলপুরের নতুন পুকুরে সাত নম্বর ওয়ার্ডে বড় ছেলে আহমেদ মিয়া ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত আঠারো নম্বর ওয়ার্ডে বিশ্ব ক্ষুদ্র বাজারে তার ওয়ার্কশপ আছে সেখানেই বাইশ মহিলা কাজ করেন তিনি মাস্টার ট্রেনার হিসেবে বহু মহিলাকে হাতের কাজ শিখিয়ে তাদের আয়ের পথ সুগম করে দিয়েছেন তার কাছে জানা গিয়েছে এক একটি ওয়াল হ্যাঙ্গিং এর দাম আশি হাজার টাকা থেকে তেত্রিশ লক্ষ টাকা পর্যন্ত রয়েছে আর যা বানাতে সময় লাগে বছরের পর বছর তবে আর দেরি কেন বোলপুর মেলা এলেই দেখে যান তেত্রিশ লক্ষ টাকার ওয়াল হ্যাঙ্গিং